আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, এখন তাড়াতাড়ি এই টাকাগুলো নিচে রাখছি।
আরে বস, আপনি টাকা নিচে কেন ফেললেন?
চুপ থাকো গার্ড, আমি শুধু দেখতে চাই আমার অফিসে যে আসে সে সৎ কিনা। আমি এখন লুকিয়ে যাচ্ছি, কাউকে আমার কথা বলো না।
মনে হচ্ছে এই অফিসের বস খুব রাগী আর কৃপণ মানুষ। জানি না আমার চাকরি হবে কি না। আরে এত টাকা পড়ে আছে, আগে টাকাগুলো তুলে নি। এই গার্ড, কি দেখছো?
জি ম্যাডাম, বলুন।
তুই আমাকে টাকা তুলতে দেখেছিস তাই না? এই ব্যাপারটা কারো কাছে যেন না বলিস, না হলে তোকে এমন শিক্ষা দেব যে মনে থাকবে, বুঝেছিস?
জি ম্যাডাম, আমি ভালো করে বুঝে গেছি।
আহা, অফিসটা দেখতে দারুণ। জানি না বস কেমন মানুষ, রাখবে না ছাঁটাই করবে। আরে এত টাকা, আহা, ওফ, এইমাত্র আবার পাদ আসলো। থাক, টাকাগুলো তুলে নি।
উফ, এই পাদের গন্ধ তো একেবারে ভয়ানক।
এই গার্ড, কি দেখছো? নাও একটু আমার পাদের গন্ধও নাও, কেমন লাগছে?
আজ মা আমাকে দই খাইয়ে পাঠিয়েছেন, আজ নিশ্চয়ই আমার চাকরি হবে। আহারে, টাকাগুলো পড়ে আছে, এখানে তুলে নি। এই যে গার্ড ভাই, এই টাকাগুলো কার?
আরে ম্যাডাম, আমি জানি না এগুলো কার, আপনি চাইলে নিজেই রেখে দিন।
না ভাই, এই টাকা নিশ্চয় কেউ পরিশ্রম করে উপার্জন করেছে, আমি সেই পরিশ্রমের টাকা নিতে পারবো না, আপনি রাখুন।
তাহলে এক কাজ করি, অর্ধেক আপনি রাখুন, অর্ধেক আমি রাখি, কাউকে কিছু বলবো না।
না না, এটা ঠিক না, আমাকে দিন, আমি টাকাগুলো বসকে ফেরত দেব।
ঠিক আছে ম্যাডাম, যেমন আপনার ভালো লাগে।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি।
শিলা, আজ তুমি অসাধারণ কাজ করেছো, তোমার সততার জন্য আমি খুব খুশি। কিন্তু জানো, তোমার এই সততার জন্য কেউই ভিডিওটাতে লাইক করে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না।